স্ট্যান্ড আপনাদের আছে, ওখানে একটা নিচে একটা স্ট্যান্ড দেওয়া যায় না? হ্যাঁ, এটা উপরে উঠান তো, উঠান তো। হ্যাঁ, তাহলে ওইটা রাখা গেছে, ওইটা কেন ডাইরেক্ট ওই জায়গায় রাখা? হোয়াটএভার, ওইটা তো তো নিচে দিয়েই তো করা যায়। ফ্লোরে লাগতেছে, আপনি এই জিনিসটা বুঝেন না, এই জিনিসটা ফ্লোরে লাগতেছে, সম্মুখীন হবে, পরিবেশ বড় ক্ষতির সম্মুখীন হবে। এখন পরিবেশ নিয়ে সবাই সোচ্চার, তো আপনি পোড়া তেলটা কখনোই ড্রেনে ফেলাটা আপনার ঠিক হয় নাই, আপনাকে এটা অবশ্যই রাখতে হবে। এবং যেহেতু আপনাদের নিয়ম আছে, নিশ্চয়ই অন্য ইয়াতে চলতেছে, আপনাদের জানে নেওয়া উচিত ছিল যে তেলটাকে কিভাবে ম্যানেজ করবো আমি, পোড়া তেল, তাই না?
ভাই ভাই সুলতান ডাইমা, সুলতান ডাইমা
এটা অবশ্যই আপনার ঠিক সঠিকভাবে ম্যানেজ করা উচিত ছিল। এটাকে আপনাদের অবশ্যই এটা বিভিন্ন ধরনের কোম্পানি আছে, একটা না দুইটা তিনটা চারটা কোম্পানি আছে যারা পোড়া তেল কিনে টাকা দিয়ে কিনে নিয়ে
ম্যাজিস্ট্রেট অভিযান।
স্যার মঞ্জারটাই নিয়ে নেয় আমাদের তেলটা, আমরা অল ব্রাঞ্চের
যায়, মুঞ্জের নিয়ে যায়।
হুম
তেলটা আমরা মঞ্জারকে দিয়ে দিই।
এইটাই তো বাংলাদেশে একটাই মনে হয়।
হ্যাঁ, মঞ্জারটা জানি না, তবে মঞ্জারের সাথে আমাদের একটা কন্ট্যাক্ট হয়েছে, ওরা প্রতি মাসে এসে নিয়ে যায় স্যার।
না না না, আছে একটা বায়োটেক আছে, এককভাবে তো আমরা কোনো কোম্পানির নাম বলবো না, what ever. আচ্ছা, কোনো একটা অন্য কোম্পানির নাম আমরা আসলে বলতে পারি না, যে কোনো কোম্পানি, বেশ কয়েকটা কোম্পানি আছে, আপনি তাদেরকে দিতে পারেন। সো এটা আপনার এই ম্যানেজমেন্টটা আপনার একটা সমস্যা আমরা দেখেছি। আরেকটা হলো, আপনারা যখন বিদেশি পণ্য রাখবেন, ধরেন ইন্ডিয়ান বাসমতি চাল, আপনি জানেন যে দেশে আমাদের বাসমতি প্রোডাকশন হয় না, যখন আসবে তখন যেই সাপ্লায়ারই হোক সেই সাপ্লায়ারের কাছ থেকে আপনাদের ও যে আমদানির কাগজগুলো আছে সেই কাগজগুলো আপনাকে রাখতে হবে।
এটা রাখতে হবে।
আপনি শুধুমাত্র রিসিপ্ট দেখায়, এখন হয়তো বা আমি আপনাকে বললাম যে এর পরের বার কাগজটা রাখতে হবে, ওইটাও আপনি তার কাছ থেকে নেবেন। আমরা হয়তো ওই হাওলাদারের ওখানেও যাবো যে আসলে ও কোথা থেকে নিয়ে আসছে, কিন্তু আপনাকেও এক কপি আমদানির কাগজ কপি রাখতে হবে।
আপনি বিষয়টা বুঝতে পেরেছেন? হুম, রাখতে হবে।
অভিযান অভিযান
এই চারটা ভায়োলেশন আমরা পাইছি। আমরা এখন এইটার ক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা এটা আপনাদের উপরে। আমরা চাই আগামী পাঁচ দিনের মধ্যে এই সমস্যাগুলো সমাধান,
অভিযান অভিযান।
জি স্যার, ইনশাল্লাহ স্যার।
ঠিক আছে? বাইরে তো ঠিকই প্যাডেলিং দিচ্ছেন, এতগুলো সালাদ কেটে রাখছেন কেন? আপনি কি সারাদিন কাজ করেন নাকি না অল্প একটু টাইম এখানে কাজ করেন, অন্য জায়গায় কাজ করেন? এখানে সবসময় করেন। তাহলে এতগুলো কেটে রাখার উদ্দেশ্যটা কি? বেশি সময় থাকে না বলতে কতক্ষণ লাগতে পারে আপনার এটা যাইতে? দুই ঘন্টা। তাহলে দুই ঘন্টার আগে তো সালাদ কেটে রাখা যায় না। আমি আপনাকে বলি, তিরিশ মিনিটের বেশি সালাদ কেটে রাখার কোনো নিয়ম নাই, ঠিক আছে? You have to cut it instantly. আপনার যেহেতু লোক অনেক বেশি, লোড বেশি, সর্বোচ্চ তিরিশ মিনিট আপনি রাখতে পারেন, বাট এতগুলো করে কাটে রাখার কোনো মানেই নেই, ঠিক আছে? যত লোডই হোক এতগুলো তো সালাদের প্রয়োজন নাই। আপনার বিরিয়ানির চেয়ে এটা সবচেয়ে বেশি রিস্কি। আপনি বিরিয়ানিটা সবসময় গরমে রাখতেছেন, আর এটা তো এখনই না। আচ্ছা, আমরা একটু দেখি তো ওই যে ওখানে কোনো মানুষ আছে
ঘটনার পরে চলে গেছে।
ওই ওইখানে ওইখানে রুম ওই
এখানে। এগুলা এগুলা কার? আপনারা কি সুলতান টাইম নিয়ে আপনি করেন?
না না না, এরা ওই প্রতিবেশীদের জিজ্ঞেস করলেই পারবে, পাবেন আর কি।
কাস্টঘরটা, কাস্টঘরটা লোকাল দেখো, লোকাল লোকাল। এখান থেকে আপনি মাটন নিয়ে আসছেন কত তারিখ? দুই তারিখ না? হ্যাঁ, দুই তারিখে ছত্রিশ কেজি, পাঁচ কেজি।
তিরিশ কেজি আর পাঁচ কেজি, তেহারির ছোট পিস শিবগঞ্জ এখানকার। ওকে, ঠিক আছে। এটা তো একটাই দেখতেছি, একটা নিউ শাহপরান পোল্ট্রি ফার্ম।
ব্যাংক থেকে দুইশো পাঁচ। স্বপ্ন থেকে নিয়ে এসেছেন আপনারা?
জাস্ট আপনি এইটা খোঁজ করবেন যে এত তারিখে কি আপনারা এই সুলতান ডাইনে আপনি মাংস দিয়েছেন কিনা।
স্বপ্ন এটা স্যার লোকাল একটা দোকান, মানে স্বপ্ন সুপার স্টোর না, স্বপ্ন মিট হাউস। আচ্ছা আচ্ছা, কোথায় এটা? আপনার এখানে এটা আছে না? ও, আমার মিট হাউস।